মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এখানে বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আমার মহাসম্মানিত মহাপ্রভু হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি, উনি কোনো পুরুষের পিতা নন, তিনি আমার মহাসম্মানিত মহাপ্রভু রসুল নবী এবং তিনি শেষ নবী, ওনার মাধ্যম দিয়ে নবুয়ত রাসালাতের দরজা বন্ধ হবে, এটা বলেছেন। আর আরেক একশো বলেছেন আমানু ইমান আনো নুজ্জিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার প্রতি যা আমি নাজিল করেছি সেটার প্রতি তোমরা ঈমান আনো। এখানে যিনি খালিক, যিনি মালিক, রব মহল্লা, তিনি ওনার পরিচয়, ওনার খুসুসিয়ত, বৈশিষ্ট্য মোবারকটা বর্ণনা করেছেন, ওনাকে সম্বোধন করে কখনো বলেন নাই। এই জন্য বলেছেন তোমরা কখন আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার নাম মোবারক ধরে সম্বোধন করবে না। এটা চরম আদবের খেলাফ, চরম বেয়াদবি।